আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস, যা বললেন প্রেস সচিব। আরও থাকছে সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যা বললেন তারেক রহমান। সর্বশেষ নির্বাচনে যাদেরকে সঙ্গে চায় বিএনপি। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বাইরে কি করছে তা অন্তর্বর্তী সরকারের নজরদারির মধ্যে রয়েছে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিসের কার্যক্রম নিয়ে সরকারের পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। তারা বাইরে কি করছে অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে অস্থিরতা তৈরি করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, এটা দেখছি। এ বিষয়ে আরো কনক্রিট ইনফরমেশন পেলে বাংলাদেশে আমরা আপনাদের জানাতে পারবো। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান ও প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে কলকাতার লাগোয়া উপনগরীতে বাণিজ্যিক এলাকায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলার সংবাদ প্রচার করা হয়। এই পার্টি অফিসে 2024 সালের 5 অগাস্টের পর কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা নিয়মিত যাতায়াত করছেন এবং দলীয় বিভিন্ন কার্যক্রম চালাচ্ছেন বলেও সংবাদে প্রচার করা হয়। অন্যদিকে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেগুলো নেতাকর্মীদের সামনে তুলে ধরেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকেলে রাজশাহী মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। তারপর আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। এই সম্মেলনের মাধ্যমে নেতাকর্মীদের দায়িত্ব দেব, তারা দলের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে। আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের দেশকে গড়তে হবে। বিগত স্বৈরাচারী সরকার শিক্ষা, বিচার, আইন শৃঙ্খলা, অর্থনৈতিক, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে। আগামী নির্বাচনে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করলে আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। যুবক বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। তাদের দক্ষ করে গড়ে তোলার মাধ্যমে দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। সর্বস্তরে ভালো শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। এই শিক্ষার্থীরা ভবিষ্যৎ বাংলাদেশ। তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপির পক্ষে দেশের জনগণ সমর্থন দেবেন। জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে দেশকে গড়তে হবে, অনেক মোকাবেলা করতে হবে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ সব সেক্টরকে পুনর্গঠন করতে হবে। সবকিছু ঢেলে সাজাতে হবে।
এজন্য বিএনপির সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাইয়ে জনগণ যখন আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সর্বস্তরের সব শ্রেণী পেশার মানুষ তখন রাজনৈতিক দলের প্রতি একাত্মতা ঘোষণা করে রাজপথে নেমেছিল। সেই সময় স্বৈরাচার হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, 30,000-এর বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। উল্লেখ করে তিনি বলেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন সারা জীবনের জন্য, কারো হাত নষ্ট, কারো পা নষ্ট হয়ে গেছে। তবে আমরা সফল হয়েছি, এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। বিগত এক যুগেরও বেশি সময় ধরে বিএনপি এবং আরো অনেকগুলো গণতান্ত্রিক দল স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে জনগণের রাজনৈতিক অধিকার অব্যাহত রাখার জন্য আন্দোলন করেছিল। স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা এক যুগেরও বেশি সময় দক্ষতা ক্ষমতা দখল করেছিল। উল্লেখ করে তারেক রহমান বলেন, কিভাবে তারা গুম, খুন ও হত্যা শুরু করেছিল আমরা দেখেছি। বিরোধী মতের মানুষের বিরুদ্ধে কিভাবে মিথ্যা মামলা দিয়েছিল। এই সম্মেলনে যারা উপস্থিত তাদের অধিকাংশ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছেন। শুধু বিএনপি না, বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল আমাদের সঙ্গে ছিল। ছোট বড় যেমন দল হোক না কেন, যারা মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে সোচ্চার ছিল, প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছিল। তিনি আরো বলেন, শুধু রাজনৈতিক দল নয়, রাজনীতির বাইরেও বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচারের স্ট্রিম রোলার চালানো হয়েছে। আমরা দেখেছি সেই সময় কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটি যে কোনো নির্বাচনই হোক, জাতীয় পর্যায়ে প্রতিটি নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে চুরে দেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতিকরণ করে ধ্বংস করা হয়েছে, অর্থনীতি ধ্বংস করা হয়েছে, মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করা হয়েছিল। কিভাবে অর্থ সম্পদ লুট করে পাচার করা হয়েছে তা আমরা দেখেছি। এই নেতা বলেন, আমরা চেয়েছিলাম আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা, ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা, জনগণের শাসন, রাজনৈতিক অধিকার আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। মূল উপায় হলো জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা। সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দেশ পরিচালনা করবে। তারেক রহমান বলেন, সরকার সেই পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আগামী রমজানের আগে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের প্রথম অধিকার বাস্তবায়িত হবে। এখন ভোট হলেই হবে না, ভোটের মাধ্যমে সরকার গঠন করলেই হবে না। আজ যারা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী আছেন, আপনাদের মধ্যে যখন আমার কথা হয় তখন একটি কথা আপনাদের কাছ থেকে শুনতে পাই, সেই কথাটি হচ্ছে, আপনাদের গ্রামে হোক পাড়ায় হোক, সাধারণ মানুষ আপনাদের কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি, বিএনপি আগামীতে কি করবে। কেন মানুষ জানতে চায়? কারণ বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চায়। যেহেতু আপনি বিএনপির নেতাকর্মী, তাই জনগণ আপনাদের কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি হবে।